তাহলে আল্লাহর ভালাই পাওয়ার জন্য এক নম্বর কাজ হচ্ছে দিন ধর্ম বুঝা। যে যত বেশি অজ্ঞ সে তত বেশি গোমরা, যে যত বেশি অজ্ঞ সে তত বেশি গোমরা। হুজুর সৈয়দনা গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলে শয়তানে ধোঁকা দিতে এসেছি। হনে শয়তানে শয়তানে ধোঁকা দিতে এসেছি। সন শয়তানের ধোঁকা বেশি দিত ফারাতে জ্ঞান ন থাকিলে, দিন সম্পর্কে ন জানিলি। হুজুর সৈয়দনা গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন শয়তান, এ গাউছে পাক আব্দুল কাদের জিলানী, নূর নিয়ে আকাশের মধ্যে আলো নিয়ে, আলোর জলখানি নিয়ে, বিজলি নিয়ে আকাশে মোরাকাবার হালতে গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তানে ধোঁকা দিতে আসছে, বলতেছে এ আব্দুল কাদের, আমি তোমার উপর রাজি হয়েছি। তোমার উপর কি হয়েছি? রাজি হয়েছি। আজকে থেকে তোমার কোনো ইবাদত করার দরকার নেই, তোমার কোনো নামাজ কালামের দরকার নেই, তোমার দিন ধর্ম পালনের দরকার নেই, হালাল হারাম ফরক করার দরকার নেই, আমি তোমার উপর রাজি হয়েছি। সকলে বলে নাউজুবিল্লাহ। শয়তানে বেশ ধরে এসে আকাশে নূর লই, আলো লই, গাউছে পাকের মোরাকাবার হালতে শয়তান এসে বলতেছে, আব্দুল কাদের, আমি তোমার উপর রাজি হয়েছি, তুমি আজকে থেকে দিন ধর্ম পালন না করলেও চলবে। হুজুর সৈয়দনা গাউছে পাক বলতেছেন, আল্লাহর কোরআনের মধ্যে, নবীর হাদিসের মধ্যে এরকম কোনো কথা নাই, কারো উপর আল্লাহ রাজি হইলে দিন ধর্ম ছেড়ে দিতে হবে এরকম কথা নেই, কারো উপর আল্লাহ রাজি হইলে নামাজ ছেড়ে দিতে হবে কথা নেই, কারো উপর রাজি হইলে আল্লাহর হুকুম আহকাম ছেড়ে দিতে হবে এরকম কথা কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। নিশ্চয় নিশ্চয় তুমি কি শয়তান। গাউছে পাক বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়ার সাথে সাথে শয়তান ঠাস করে শয়তানের সুরতে গাউছে পাকের সামনে চলে আসছে, বলতেছে হে আব্দুল কাদের, আমি এ পর্যন্ত অনেক অনেক বুজুর্গকে ধ্বংস করে দিয়েছি, অনেক বুজুর্গকে গোমরা করেছি এরকম বেশ ধরে, কিন্তু আপনাকে পারি নাই, আপনাকে পারি নাই। কেন পারি নাই? আপনার মধ্যে দ্বীনের আলম আছে, আপনার মধ্যে কোরআনের আলম আছে, আপনার মধ্যে আমার নবীর হাদিসের আলম আছে, এ কারণে আমি আপনাকে গোমরা করতে পারি নাই। জ্ঞান ছিল, এ কারণে শয়তানে গোমরা করতে পারে নাই। সেই জন্য গাউছে পাক বলতেছেন, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান ওয়া নিলতু সাদামিল মাওলাল মাওয়ালি। গাউছে পাক বলতেছেন দারাস্তুল ইলমা, আমি এলম শিখেছি। কোন এলম? কোরআনের এলম। কোন এলম? নবীর এলম। কোন এলম? নবীর এলম।
কোন এলম? কোরআনের এলম। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান, এলম হাসিল করে আমি কুতুবুল আকতাব হয়েছি। ওয়ানিলতু সাদামিল মাওলাল মাওয়ালি, আমার মওলা, আমার আল্লাহ আমাকে সর্দারি দিয়েছেন, ওলির সর্দার বানিয়েছেন। আমি আল্লাহর নবীর এলমের মালিক হয়েছি, সে কারণে আল্লাহ আমাকে ওলির সর্দার বানিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়ানিলতু সাদামিল মাওলাল মাওয়ালি, আমার মওলা আমাকে সর্দার বানিয়েছে ওলির, কিসের কারণে? এলমের কারণে।